হ্যালো ফ্রেন্ডস, আরকসুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র কয়েকদিনে কিভাবে আপনি আপনার eyebrows কে ঘন করতে পারবেন। আমাদের eyebrows যদি ঘন এবং লম্বা থাকে তাহলে আমাদের মুখের সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। অনেকেই eyebrows কে আরো ঘন ও কালো দেখানোর জন্য eyebrows এ প্রচুর পরিমাণে কাজল ব্যবহার করে থাকেন, কিন্তু কাজলে থাকা কেমিক্যালে eyebrows ড্যামেজ হয়ে যায় এবং তা ঝরতে শুরু করে। তাই আমি আপনাদের দেখাবো কিভাবে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনি আপনার eyebrows কে আরো লম্বা ও ঘন করতে পারবেন। তো চলুন এটা তৈরি করা যাক। এর জন্য একটি মাঝারি সাইজের পেঁয়াজ নিন এবং পেঁয়াজকে গ্রেট করে এর মধ্য থেকে পেঁয়াজের রস বের করে নিন। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার, মিনারেল, ভিটামিন ডি এবং ভিটামিন ই থাকে, যা eyebrows এর গ্রোথ বাড়াতে সাহায্য করে। পেঁয়াজের রস বের করে নিয়েছি। এবার এতে অ্যাড করব এক চামচ অলিভ অয়েল। আপনি চাইলে এখানে অলিভ অয়েলের পরিবর্তে ক্যাস্টর অয়েলও ব্যবহার করতে পারেন। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিন। অলিভ অয়েল হেয়ার গ্রোথ বাড়াতে সাহায্য করে, তাই পেঁয়াজের রস এবং অলিভ অয়েল একসাথে ব্যবহারের ফলে এর কার্যকারিতা আরও বেড়ে যায় এবং আপনার eyebrows হয়ে ওঠে ঘন ও কালো। মিক্স করার পর একটি কটন বাডসের সাহায্যে এই মিশ্রণটিকে আপনার eyebrows এর উপর এইভাবে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর দুই থেকে তিন মিনিট ম্যাসেজ করুন। তারপর এইভাবেই সারা রাত রেখে দিন আর পরদিন সকালে জল দিয়ে ধুয়ে ফেলুন। ঠিক এইভাবে এক থেকে দুই সপ্তাহ নিয়মিত এই মিশ্রণটাকে ব্যবহার করুন। এতে করে আপনার eyebrows হয়ে উঠবে ঘন এবং কালো। এর পাশাপাশি eyebrows ঝরে যাওয়াও বন্ধ হয়ে যাবে। এর সাহায্যে আপনি সবচেয়ে দ্রুত আপনার eyebrows কে ঘন এবং কালো করতে পারবেন। আর এই মিশ্রণটিকে ফ্রিজে দুই থেকে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাহলে ফ্রেন্ডস, অবশ্যই এই পদ্ধতিটাকে ট্রাই করে দেখবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।